বিভিন্ন নিউজ হচ্ছে কি যে Rassian চা বলুন, টিয়ামো, পাপিয়া ব্যান। আজকে আমি অন্যত্র কোথাও ব্যবসা করতে গেলে আমাকে এটা শুনতে অলরেডি এসেছে। তো আমি কি কোনো অবৈধ কাজ করছিলাম যেখানে আমার দোকানকে ব্যান করা হবে? যদিও ব্যান, এটাকে ব্যান বলে না, ব্যান করতে হলে কোনো আইনি সংস্থাই ব্যান করতে পারে, কোনো লোকাল লোক ব্যান করতে পারে না। তো আমি চাইছি যে দেখুন, আজকে আমাকে নাম বলুন, বদনাম বলুন, সবই ওই অঙ্কুরহাটির মানুষদের জন্য হয়েছে।
আপনি এখন কি চান?
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমি আমার সম্মান ফিরে পেতে চাই। আমি চাই যারা পোস্টার লাগিয়েছে তারা পোস্টারটা গিয়ে ছিঁড়ে দেবে, আমাকে একটা সার্টেন টাইম দেবে, কারণ রাতারাতি তো সব কিছু হবে না। আর ওই জায়গায় চিন্তা করুন, আমারও মন ভেঙে গেছে। আমিও ওই জায়গায় যেখানে আমাকে লোকে পছন্দ করছে না, আমারও থাকার আমার কোনো মন নেই। বাট সব কিছু রাতারাতি হয় না। আমাকে যদি একটা সার্টেন টাইম দেওয়া হয়, আমি ওই টাইমের মধ্যে আমি সেখানে সমস্ত আমার যা ব্যবসা জিনিসপত্র বাড়িতে পচে নষ্ট হচ্ছে সেগুলোকে সেল করব। কারণ আমি একা নই, আমার সাথে তিনটে পেট জড়িয়ে আছে, ছোট বাচ্চা তিনটে ছেলে সেখানে কাজ করে, যারা আমাকে।
বলছি আপনি আবার চায়ের ব্যবসা করবেন তো অন্য জায়গায়?
অবশ্যই করব, আমি তো কোনো ভুল করছি না। আপনি বলুন কি একটা মেয়ে হয়ে চায়ের ব্যবসা করা যাবে না? আর একটা কথা আমি সকলকে প্রশ্ন করতে চাই যে একটা মেয়ে যখন উঠে দাঁড়াতে চায় তাহলে তাকে নামানোর জন্য সবসময় ওই ক্যারেক্টারকে ইস্যু কেন করা হয়? একটা মেয়েকে নামানোর জন্য কি ওই একটা জিনিসই আছে যে সেটা তার ক্যারেক্টার খারাপ? আমি আমার পার্সোনাল আইডিতে কি করছি সেটা আমার পার্সোনাল ম্যাটার।
আচ্ছা, আপনি আগে কি মডেলিং করতেন?
এখানে আমি আমার ক্যারিয়ার শুরু করেছিলাম মডেলিং থেকে। তারপরে আমি কাতার এয়ারওয়েজের জন্য ফ্লাই করার আমার সিলেকশন হয়ে গেছিলো। তারপরে আমার লকডাউন পড়ে যায়, আমি তারপরে কর্পোরেটে যাই, আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে। আমি লাস্টে এই দোকানটি খোলার আগে আমি একটা ইন্টারন্যাশনাল স্কুলে অ্যাজ আ কাউন্সিলর কাজ করতাম। এবং আমি যখন দেখছি যে এই দোকানটি সকলের ভালোবাসা পাচ্ছে, সবাই এটাকে অ্যাকসেপ্ট করেছে, তো আমি ওই চাকরিটা ছেড়ে দিই। তাহলে আজকে যে আমি যে jobless without any reason, without any proper reason আমার বদনাম হচ্ছে। যেই মানুষটি এই কথাটা বলেছে যে গ্রামের বদনাম করছে, সেই মানুষটি দুদিন আগে ওনাদের গ্রামের প্রমোশনাল ভিডিও করার জন্য আমাকে each and every time knock করেছেন। আর আপনারা জেনে রাখুন, এই যে কথাগুলো আমি বলছি তার ইচ অ্যান্ড এভরি এভিডেন্স আছে আমার কাছে। তো এই যে জিনিসপত্রগুলো হলো, এইগুলোর কিন্তু দরকার ছিল না।
আচ্ছা, ওখানে কি গ্রামের লোকেরা নীতি পুলিশের এটাকে
গ্রামের লোকেদের বক্তব্য যে ওখানে যেহেতু বাইরে থেকে ছেলেপুলেরা আসছে, লোকজন আসছে, শুধু ছেলে আসে না স্যার, আজকাল যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে, মেয়েরাও এসে আমাকে বলছে, দিদি আজকে তুমি যে কাজটা করলে এরপর থেকে আমাদেরও যে আমাকে আজকে কমেন্ট করছে কি যে আপনি চায়ের দোকান কেন খুলবেন, আপনি পড়াশোনা করেছেন, চায়ের দোকান কেন খুলবেন?
ওইটা বলো, ওইটা বলো।
কেন খুলবো না? পড়াশোনা করেছি বলেই আমাকে চাকরি করে দাসত্ব করতে হবে?
আপনি কি কমপ্লেন করতে আজকে করছে?
আমি আজকে কমপ্লেন, আমি আমার স্থানীয় প্রশাসনকে জানাতে চাই যে কে বা কারা, কিছু জানা নেই, আমার দোকানে এসে এভাবে পোস্টার মেরে দিয়ে চলে গেছে, আমার চলন্ত ব্যবসাকে বন্ধ করেছে। আমার সম্মান আমাকে ফিরিয়ে দিন, আমার ব্যবসার জায়গায় ওটা ওপেন হয়ে যাক, বা আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটা নেবেন, কিন্তু এই যে অসম্মান, যে ব্যান, এই কথাটা আমি অসম্মানিত হয়ে ওখান থেকে যাব না। আমি আমার সম্মান ফিরে পাবো এবং তারপরে আমি ওখানে স্ব ইচ্ছায় সেই জায়গা ছাড়বো কি ছাড়বো না, সেটা স্ব ইচ্ছা, সেটা ভবিষ্যৎ বলবে, বাট আমার সম্মান আমাকে ফিরাতে হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পাপিয়া ঘোষাল।